কিন্তু BDO সাহেব আজকে বলেছেন আইনানুগ ব্যবস্থা নেওয়া। আমরা BLO কাজ থেকে আমরা বিরত থাকবো না, আমরা কাজটা একজন পুলিশ কর্মী থাকবে, আপনাকে নিরাপত্তা দেবে, আপনি ভোটার স্লিপগুলো বিলি করে দিন।
হ্যাঁ দিদি, আপনার নাম?
আমার নাম কৃষ্ণা হাউলি।
আপনার সঙ্গে কি ঘটেছে?
আমি 138 নম্বরের কর্মরত blo এবং anganwadi ওয়ার্কার। এবারে আমি যখন কালকে 3টে নাগাদ ভোটার স্লিপ বিলি করছিলাম রূপমারির জিপিতে, তখন একটা লোক এসে আমাকে বলল যে আমার ঘরের আবাস যোজনার নাম লিস্টের থেকে নাম কাটা হয়েছে কেন? তখন আমি বললাম যে আমি তো এটা করিনি, আমি জানি না, আমাদের BDO অফিস থেকে ওটা হয়েছে, ওনাদের কাছে জিজ্ঞাসা করলে ওনারা বলতে পারবে। তখন আমাকে বলল না, এই এলাকায় কাজ করতে দেবো না, আর অশ্লীল আচরণ করলো আমার সঙ্গে এবং আমার হাতের থেকে ভোটার স্লিপ কেড়ে নিল, আমাকে মারতে উদ্যত হলো এবং আমাকে বলল তোকে পরের দিন যদি এই এলাকায় দেখি আমি কেটে ফেলবো। আর আমাকে এই কথাই বলা হলো যে বারবারই যে তুই আবাস যোজনার লিস্টের থেকে নাম কেটে দিয়েছিস। তখন আমি নিরুপায় হয়ে আমি দাঁড়িয়ে আছি, আমার হাতের থেকে ভোটার স্লিপটা কেড়ে নিল।
এই তুমি ওই এটা বলো। হ্যাঁ, নিয়ে কেটে দিয়েছি।
আমি তখন কোনো কিছু উপায় না পেয়ে আমার হাজব্যান্ডকে আমি ফোন করি। আমার হাজব্যান্ড রাজ্য সরকারের সিভিক ভলেন্টিয়ার্স, উনি তখন ক্যাম্পে ওখানে ফোন করা হয়। তো ক্যাম্পের থেকে একজন ভিলেজ পুলিশ গিয়ে আমাকে ওখান থেকে নিয়ে আসে, এসে ক্যাম্পে বসিয়ে রাখা হয়।
এই তুমি তোমার সাথে কি আচরণ করেছে সুপারভাইজার সেটা বলো।
এবার বাইরের থেকে কিছু লোক এসে আমার ওই স্লিপগুলো আমার হাতে আবার এনে দেওয়া হয় এবং ওখানে ছিল আমাদের সাব ইন্সপেক্টর রাহুলবাবু, ওনাকে বসিয়ে রেখেছিল। আমাকে জিজ্ঞাসা করলো যে আপনি যেতে পারবেন বাড়ি? তখন রাত্রে 6টা, তো সন্ধ্যে 6টা। তখন আমি বললাম হ্যাঁ যেতে পারবো বলে আমি চলে এসেছিলাম। এবার আমি আমার BDO অফিসে যে মারফত কাজ করি মানে ভোটারের, তখন আমার পঞ্চায়েত মানে সুপারভাইজারকে যখন ফোন করি অনিমেষ বেড়াকে, উনি তখন আমাকে বলে যে 85 বছরের ভোটারের লিস্ট বা মৃতের লিস্ট আমাকে দেন।
কি উত্তর দিয়েছে সেটা 85 বছর
তখন আমি বললাম যে আমার এত বড় একটা বিপদ হয়েছে, তো আমি কোনো পরিষেবা পাবো না, আমার এইটা আগে। তা ঠিক আছে আমি দেবো ওটা রাত্রিবেলা, আপনি আমাকে সেফটির জন্যে আমাকে ফোন করতে বলুন আমাদের সিওকে, মানে অরিজিৎবাবুকে। তখন আমি অরিজিৎবাবুকে আমি নিজে ফোন করলাম। পরে ফোন করতে উনি বললো এখন ইলেকশান, কিছু করা যাবে না। তখন আমি বলেছিলাম যে তাহলে ইলেকশানের পরে যখন সব কিছু কাজবাজ হবে আমি ভোটের ডিউটি আর করতে পারবো না, আমি ভোটের পরেই ডিউটিটা ভোটের করব। এই মতো অবস্থায় উনি বলেছিল যে 20 তারিখে বেলা 2টোর পরে এসে আমাদের সঙ্গে দেখা করবেন। উনি ইউনিয়নগতভাবে আমাদের BDO সাহেবের কাছে আমরা দরখাস্ত জমা দিই এবং ওনাকে জানাই, কিন্তু কর্তৃপক্ষকে আমি জানানোর পরেও BDO সাহেব বললেন যে কথাটা এখনও উনি জানেন না, আজ এখনই জানতে পারলেন যে এত
গতভাবে BDO সাহেবের কাছে।
আচ্ছা আচ্ছা দিদি, আপনি তো ইউনিয়নের তরফ থেকে, আপনি কাইন্ডলি বলুন BDO সাহেবের কাছ থেকে কতটা সহযোগিতা পেলেন
বড় একটা ঘটনা ঘটেছে।
হুম হুম।
আর এর পরিপ্রেক্ষিতে কি হলো আজকে?
কি করতে আমরা বারে বারে আমাদের হিঙ্গলগঞ্জ প্রজেক্টের ICDS মেয়েরা বারে বারে আক্রান্ত হচ্ছে। এর আগে আবাস যোজনার সার্ভের সময় আমাদের ওই রূপমারি অঞ্চলে আমাদের ICDS কর্মী সুপ্রিয়া আড়ি মণ্ডলকে তারা দারুণভাবে আক্রান্ত হয়। আমরা বারে বারে জানাই, কিন্তু তার চোখ বিরাটভাবে ক্ষতি হয়। আমরা ডিএম সাহেবকে পর্যন্ত জানিয়েছি, তা সত্ত্বেও আমরা ডিএম সাহেবকে জানানো সত্ত্বেও তারপরে তার পক্ষ থেকে শুধু আমরা দাবি রেখেছিলাম তার বিরুদ্ধে কেস হোক এবং তাকে তোলা হোক, এবং আমরা এটাও দাবি রেখেছিলাম ওর চিকিৎসার সহায়তা যেন BDO অফিস থেকে করা হয়, কিন্তু চিকিৎসার সহায়তা করা হয়নি। উল্টে সুপ্রিয়া আড়ি তার হাজব্যান্ড সহ তার আত্মীয়দের নামে তিনজনের নামে কেস করে। তাই আমরা আজকে গতকাল আমাদের কৃষ্ণা হাউলি blo অবস্থায় যখন বিএলওর কর্মরত অবস্থায় ও যখন ভোটার স্লিপ বিলি করতে যায়, সেই একই ঘটনা, আবাস যোজনায় নাম নেই কেন বলে সেই এলাকার মানুষ তার উপরে চড়াও হয় এবং তার ভোটার স্লিপ সব কেড়ে দেয়। তাই আমরা বলতে চাই, আমরা সবাইকে আমরা জানান দিতে চাই যে বারবার কেন আমরা মেয়েরা, আমরা ICDS মেয়েরা A to Z মানে ব্লকের কাজ, আমাদের কাজ, আমাদের ICDS কাজ, সব কাজটা আমরা তুলে দিই, তাহলে বারে বারে কেন আমরা আক্রান্ত শিকার হই? বারে বারে আমরা এই দাবি নিয়ে আমরা BDO সাহেবের কাছে আসি যে বারে বারে আমরা কেন আক্রান্ত হই? আপনার আন্ডারে প্রচুর কর্মচারী আছে, তাদের দিয়ে কাজটা করান। আমরা যদি বারবার আক্রান্ত হই, আমরা যদি কোনো নিরাপত্তা না পাই, তাহলে পরে আমরা এই কাজ থেকে আমরা বিরত থাকবো, আমরা এই কাজটা আর করতে পারবো না। এটা জানান দেওয়ার পরে BDO সাহেব সুন্দর ব্যবহার করেছেন, তিনি বলেছেন, তিনি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছেন, কিন্তু আইনানুগ ব্যবস্থাটার কথা আমরা দাবি জানিয়ে এসেছি, সেটা কি করবেন জানি না। আগামীকাল থেকে কৃষ্ণা হাউলি blo কৃষ্ণা হাউলি তার ভোটার স্লিপগুলো বিলি করবে এবং নিরাপত্তার দায়িত্ব BDO সাহেব নিয়েছেন। উনি বলেছেন আপনি যখন ভোটার স্লিপ বিলি করতে যাবেন, আপনার এলাকায় আপনার সাথে সাথে একজন পুলিশ কর্মী থাকবে, আপনাকে নিরাপত্তা দেবে, আপনি ভোটার স্লিপগুলো বিলি করে দিন। এই সদুত্তরটা আমরা পাওয়ার জন্য আমরা সবাই খুশি হয়েছি। এবং আমাদের আর যারা টোটাল হিঙ্গলগঞ্জ প্রজেক্টের আমাদের বিএলওরা আছে, তারা বলেছিল যে আমরাও এর সঙ্গে সঙ্গে এই ব্যবস্থা যদি না নেয়, আইনানুগ ব্যবস্থা যদি না নেয়, আমরাও কাজ করব না। কিন্তু BDO সাহেব আজকে বলেছেন আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, সেই জন্যে আমরা বিএলওর কাছ থেকে আমরা বিরত থাকবো না, আমরা কাজটা করব। কিন্তু পরবর্তীকালে আমরা কোনো ICDS মেয়েরা আর বিএলওর কাজ করব না।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশংসাযোগ্য পদক্ষেপ নিয়েছেন মাননীয় BDO হিঙ্গলগঞ্জ স্যারকে আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ।